আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের টিউটোরিয়াল হচ্ছে কীভাবে র্যাম খালি করবেন, মোবাইলের র্যাম খালি করে মোবাইলের স্পিড বাড়ানো। তো চলুন আজকে আমরা সেই র্যামটা খালি করে দেখাই দিই কীভাবে র্যাম খালি করতে হয়। আর যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না আমার, তারা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে হলে আপনাকে যাইতে হবে বাংলাদেশ ট্রিপল নাইন পেজ। এই যেখানে গেলে আপনি দেখতে পাবেন বিভিন্ন ফ্রি মোবাইল ব্যালেন্স এবং ফ্রি কলস এবং কিভাবে আপনার নেট ফাস্ট করবেন। তো যাই হোক, আমরা কিভাবে সাবস্ক্রাইব করতে হয় এখানে সাবস্ক্রাইব করে নেবেন। আর বাংলাদেশ ট্রিপল নাইন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব। আর আগের ভিডিওতে যে আমার ফ্রি মোবাইল ব্যালেন্স দেখতে পাচ্ছেন, ফ্রি মোবাইল ব্যালেন্স সেটা অবশ্যই দেখবেন, কেননা সেটা বারো হাজার ভিউয়ার্স হয়ে গেছে অলরেডি। তো চলুন আমরা মূল কাজে চলে যাই, কীভাবে র্যাম ফাঁকা করতে হয় আর কীভাবে মোবাইলের স্পিড বাড়াতে হয়। চলুন আমরা তো আপনাকে প্রথম সর্বপ্রথম যাইতে হবে, কোনো সফটওয়্যার লাগবে না, কোনো কিছু লাগবে না। সর্বপ্রথম আপনাকে সেটিংয়ের মধ্যে যাইতে হবে। সেটিংয়ে গিয়ে আপনি সোজা চলে যাবেন অ্যাপসের মাধ্যমে, অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে গিয়ে সেখানে অলে যাবেন, একদম সাইডে অলে যাবেন। অলে যাওয়ার পর আপনি সারাদিন যে ফেসবুক চালাইলেন, সারাদিন আপনি ইউটিউব চালাইলেন, সেই ইউটিউব এবং ফেসবুক এবং অন্যান্য সফটওয়্যার ডাউনলোড ইনস্টল করছেন, কল করছেন বিভিন্ন জায়গায়, সব কিছু আপনি ফাঁকা করতে হবে। তো এখানে দেখুন তিনশো পঁচিশ এমবি আছে, ঠিক আছে। তিনশো পঁচিশের মধ্যে আমরা দেখব যে পঁয়ত্রিশ দশমিক সেভেন্টি ফাইভ দশমিক নাইনটি ফাইভ এমবি। তো আমরা এগুলি ক্লিয়ার কাস্ট করব, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিয়ার দিবেন, দেখুন ক্লিয়ার হয়ে গেছে জিরো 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 জিরো। তো চলুন আমরা পরবর্তী আরেকটি দেখি। আরেকটা ধরুন আমরা ইউটিউব, বেশিরভাগই ইউটিউব চালাই, ইউটিউবে আমরা যাই, ইউটিউবে দেখি ইউটিউব কি হয়েছে। ইউটিউব এই যে ধরুন টপ মাস্টার, এটার মধ্যে গেলাম, এখানে আঠারো দশমিক বাহাত্তর এমবি, ঠিক আছে। তো আমরা এটা ক্লিয়ার করে দিলাম, জিরো জিরো হয়ে গেল। এটা আপনার মোবাইলের অনেক ফাস্ট হবে, অনেক ক্লিয়ার হবে, কোনো সফটওয়্যার লাগে না, কোনো কিছু লাগবে না। আপনি এভাবে সব সফটওয়্যার, যে সফটওয়্যারগুলো প্রতিদিন আপনি ইউজ করেন সেগুলো ফাঁকা করে নেবেন, ঠিক আছে। ক্লিয়ার, এটা হয়ে যাবে অবশ্যই, দেখুন হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা অবশ্যই করে নেবেন। আর যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার কিছু ভিডিও ছিল আগে, সেগুলো ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে যাওয়াতে আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন না। অবশ্যই আমি আবার পুনরায় সেগুলো আপডেট দেবো অবশ্যই। আর আপনারা বিভিন্ন যার যে সমস্যা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, আল্লাহ হাফেজ। আমি জাহাঙ্গীর আপনাদের সাথে থেকে বিদায় নিলাম। এখন পরবর্তী টিউটোরিয়ালের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ।